মজুরি বৈষম্য থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। চা শ্রমিক এক হও, এক হও, এক হও, এক হও।
মজুরি বৈষম্যের প্রতিবাদে অস্থায়ী চা শ্রমিকদের সমাবেশ। তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চা বাগানে কর্মরত অস্থায়ী শ্রমিকরা মজুরি বৈষম্যের প্রতিবাদে সমাবেশ করেছেন। সোমবার পয়লা সেপ্টেম্বর সকালে উপজেলার খেজুরিছড়া চা বাগানের কারখানা প্রাঙ্গণে খেজুরিছড়া ও ফুসকুড়ি চা বাগানের শতাধিক অস্থায়ী শ্রমিক একত্রিত হয়ে সমাবেশে অংশ নেন। এ সময় তারা স্থায়ী শ্রমিকদের এক সমান মজুরি প্রদানের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। অস্থায়ী শ্রমিকরা অভিযোগ করে বলেন, আমরা স্থায়ী শ্রমিকদের মতো একইভাবে একরকম কাজ করি, অথচ স্থায়ী শ্রমিকরা দৈনিক একশো সাতাশি টাকা মজুরি পেলেও আমাদের দেওয়া হয় মাত্র একশো কুড়ি টাকা। অনেক সময় নিয়মিত কাজেও নেওয়া হয় না। রেশনসহ অন্যান্য সুযোগ সুবিধাও আমরা পাই না। বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধিতে একশো কুড়ি টাকায় সংসার চালানো সম্ভব নয়। শ্রমিকরা অবিলম্বে স্থায়ী শ্রমিকদের সমান মজুরি ও সুযোগ সুবিধা প্রদানের জোর দাবি জানান।
সম্মানিত সকল বেকার চা শ্রমিক ভাই ও বোনে, আপনারা অবগত আসছেন যে প্রত্যেকটি চা বা রেজিস্টারভুক্ত চা শ্রমিকের সাথে সমান ভাগে শ্রম দিয়ে আসছেন, কিন্তু রেজিস্টার চা শ্রমিক মজুরি একশো সাতাশি টাকা পেয়ে থাকেন, বেকার শ্রমিক ক্ষেত্রে একশো বিশ টাকা। রেজিস্টার শ্রমিকরা আরতে সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যেমন ছুটি, অ্যানুয়াল লিভ, সাপ্তাহিক রেশন, আরও অন্যান্য সুযোগ সুবিধা। কিন্তু বাংলাদেশ চা সংসদ কৃতজ্ঞ রেকর্ড নথি অনুযায়ী বেকার শ্রমিকরা একশো সাতাশি টাকা মজুরি পাওয়ার যোগ্য, কিন্তু সার্বিক সুযোগ সুবিধা সহ মজুরি হতে ও বৈশিষ্ট্য এই কেন? উল্লেখ থাকা অব আবশ্যক যে রেজিস্টার শ্রমিকের থেকে বেকার চা শ্রমিকরা প্রতিটি ক্ষেত্রে যোগ্যতা অনুযায়ী বেশি শ্রম ব্যয় করে, অর্থ বেকার শ্রমিকদের মূল্যায়ন করা হয় না। তাই রোজ এক নয় পঁচিশ রোজ সোমবার আজকের আজকের বিরতি ক্ষেত্রে আমরা বেকার চা শ্রমিক আন্দোলন সহ কর্মবিরতি পালন করছি।
ধন্যবাদ।
আমরা খেজুরিছড়া চা বাগানের বেকার যুব সমাজ এবং আপনারা পিছনে দেখতেছেন অনেকেই আছেন যারা আজকে এই বেকার আন্দোলনে জড়িত হয়েছে। এই আন্দোলনের একটাই কারণ যে আমাদের বৈষম্যর চোখে দেখা হচ্ছে। বাগানে যে স্থায়ী শ্রমিক আর অস্থায়ী শ্রমিক, এই দুই ধরনের শ্রমিক আছে। যারা স্থায়ী শ্রমিক তারা পাচ্ছে একশো সাতাশি টাকা, অথচ আমরা পাচ্ছি একশো বিশ টাকা। এই বৈষম্য কেন? আমরা চাচ্ছি তাদের তাদের যে ন্যায্য মূল্য সেই পরিমাণ আমাদেরও ন্যায্য মূল্য দেওয়া হোক। আমরা তো চাইছি না অন্যান্য বেনিফিট বা ওই ফ্যাসিলিটি, ওয়ার্কারদের অনেক ফ্যাসিলিটি আছে যা আমরা চাই না। আমরা শুধু চাই আমাদের ন্যায্য মূল্য, এই আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।